কোলে বাছুর, চোখ ছলছল। Jhalakathi র আদালত পাড়ায় বাছুর কোলে ঘুরছেন এই নারী। রাজাপুর উপজেলার শুক্তাগড় ইউনিয়ন থেকে বাছুর কোলে চলে এসেছেন আদালত পাড়ায়। তার বড় বিপদ, বাড়ির এলাকার এক বিএনপি নেতা তার দুধেল গাভীটি নিয়ে গেছে। ওই বিএনপি নেতা নাকি তার স্বামীর কাছে ঋণের টাকা পাবেন। ১৫ মে সকালের ঘটনা। Jhalakathi আদালত পাড়ায় বাছুর কোলে ঘুরতে দেখা যায় নার্গিস আক্তার নামে এই নারীকে। কথাবার্তা হলে উঠে আসে পেছনের এক করুণ গল্প। এবার জেনে নেওয়া যাক নার্গিস আক্তার ও তার বাছুরের গল্প। নার্গিস আক্তার বড় অসহায়। কয়েক মাস হলো তার স্বামী নিরুদ্দেশ। কোলের বাচ্চা নিয়ে একাই জীবনের লড়াই লড়ে যাচ্ছেন। একসময় গার্মেন্টসে চাকরি করতেন নার্গিস আক্তার। তিলে তিলে কিছু টাকা জমিয়েছিলেন তখন। সংসারের দুরবস্থা দেখে সেই টাকা দিয়ে একটি গাভী কেনেন তিনি। গাভী একটি বাচ্চা দিয়েছে মাসখানেক হলো। দুধ বিক্রি করে চলছে তার টানাটানির সংসার।
আমি গরু কোলায় রাইখে আসি, রাইখার পর গরু বেল্লাল লইয়ে গেছে। লই যাওয়ার পর আমি আমার খবর পাইছি যে আমার গরু নেছে কেডা বেল্লাল। আমি যাওয়ার পর কি গরু আনছো কা, টাকা পামু 20,000, টাকা দাও 20,000। কিসের টাকা? টাকা পামু 20,000। তারপর টাকা চাও নিতে আমার গালি গেলাস করছে, খুব মন্দ গালি গেলাস করছে। তারপর কাছে গালি দিও না, গরু আনছো কা, গরু ছাড়িয়ে দাও। হে গরু ছাড়ব না, টাকা না দাও। কিন্তু
১৪ মে নার্গিস আক্তারের জন্য বড় কষ্টের দিন হয়ে ওঠে। রাজাপুর উপজেলার শুক্তাগড় ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক বেলাল খান তার গাভীটি ধরে নিয়ে যান। নার্গিস আক্তার তখন বাড়ি ছিলেন না। বাড়ি ফিরে জানতে পেরে দৌড়ে যান বেলাল খানের কাছে।
না, আমার বাছুরের
না না, প্রলভন দেখাইনি, আমার কোনো প্রলভন দেখাইনি। আমি
বেলাল খানের দাবি, ৯ বছর আগে একটি বাড়ি একটি খামার প্রকল্প থেকে নার্গিসের স্বামী আবু বকরকে ২০,০০০ টাকা তুলে দিয়েছিলেন তিনি।
আমার নাম বেল্লাল, বেল্লাল খান, সাধারণ সম্পাদক, সাধারণ বামনকাঠি গ্রাম।
তা এখন সুদে আসলে ৩০,০০০ টাকায় দাঁড়িয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
টাকা না দেওয়ায় তিনি তাদের গরু ধরে এনেছেন।
হ্যাঁ, ১ নম্বর ওয়ার্ডে। ৫ তারিখে হরে ধরছি, হরে কইলে আমি তো করবো না, এ কয় আমি আস্তে আস্তে দিব। এবার আমার টাকা পয়সা দেয় না।
আমি কেন ওই বেল্লাল না কইছে আস্তে আস্তে দিন
আমি এরপর কালকে আমি এই একটা গরু নিয়া আমি মাদ্রাসার সামনে বান্ধিয়েছি। এ দুইবার গেছে, এ যাইয়া কালে আমি এক ৫ সরিয়ে দিব, ২ সরিয়ে দিব, এই বেলে আমি দিয়া প্রত্যেক মাসে মাসে আমি ছাড়াই দিব, আমার গরুটা দেব। আর কইছে তোমার শ্বশুরের লইয়াও, তোমার শ্বশুরের লইয়া গরু আইয়া তোমার শ্বশুরে আইয়া তোমার এই একটা কাগজে সই করিয়া তোমার শ্বশুরের গরু লই যাও, তাইলে আমি আমার গরু দিয়ে দেবো। হ্যাঁ, তোমার শ্বশুরে আস্তে আস্তে কোক যায়, আমি আস্তে আস্তে দিয়ে দেবো।
এক মাস বয়সের বাছুরটি দুধ না পেয়ে অসুস্থ হয়ে পড়েছে। তবু বেলাল খান টাকা না পেলে গাভী দেবেন না। অসহায় নার্গিস আক্তার তাই বাছুর কোলে Jhalakathi র আদালত পাড়ায় এসে হাজির। আদালত চত্বরে বোতলে করেই বাছুরটিকে দুধ খাওয়াতে দেখা যায়।
কিছু না, খালি আমার বাছুরের মা ফেরত চাই।
বাছুর আমি জানি
আমার ঘরে বাচ্চা করলে আমার মা
নার্গিস আক্তার ভয়ও পাচ্ছেন, বাড়ি ফিরলে যদি বেলাল খান বা তার লোকজন তার উপর হামলা চালায়। তাই তাকে বলতে শোনা যায়, ফিরে গিয়ে ওখানে যেন কোনো ঝামেলা না হয় সেদিকে একটু লক্ষ্য রাখেন।
বাড়িতে কোনো ঝামেলা না জানি।
আমার একটাই অনুরোধ, আটো ধরি পাও ধরি, আমি বাড়িতে আমাদের কোনো অশান্তি হয় না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।